মৃত্যুর পর পীর বা অলিরা কোনো কাজে আসবে কিনা ভাইরা আমার মৃত্যুর পর কেমতর ময়দানে আল্লাহ কোন নেককার বান্দাকে যদি সুপারিশ করার অনুমতি দেন তিনি কারোর জন্য সুপারিশ করতে পারেন এটা অনুমতির উপর নির্ভর করে সেটা আপনাকে অনুমতি দিলে আপনি পারেন কোন নেককার তাদেরকে আল্লাহ সাধারণত অনুমতি দিবেন এছাড়া কোন পীরের মুরিদ হলে ওই পীর তার মরিদদের সবাইকে জাহাজ জাহাজ ভর্তি করে নিয়ে মাফ করে দিবেন এরকম কোনো কথা করোনা দিছে কোথাও ভাই পিস তো নিজেই দৌড়ের উপরে থাকবে পিশাপ নিজে কিসের থাকবে কিসের পিশ্যাপ নবিরা সুলগন যেখানে পেরেশান থাকবেন পেরশান থাকবেন মানুষরা নবীদের কাছে যা বলবে এটা আল্লাহর কাছে সুপারিশ করেন নবীরা এক একজন বলবেন আমরা নিজেদেরকে নিয়ে পেরেশান মুহাম্মদ আলাহ সাল্লামের কাছে যাও তোমরা উনি যা শেষ পর্যন্ত সুপারিশ করবেন আল্লাহর কাছে মুসা আলোসাল্লামের কাছে মানুষ যাবে উনি উনি অপারগতা প্রকাশ করবেন সেখানে বলে পিশশ্যাপরা বলে তরায় দিবে ভাইরা আমার আল্লাহ তালা এই নির্বুদ্ধিতা থেকে আমাদের মুসলমানদেরকে বেঁচে থাকার তফিক দান করুক আল্লাহর কাছে প্রত্যেকের আমল তার কাজে আসবে কোরআনে কয়েক জায়গায় এক জায়গায় না কয়েক জায়গায় আল্লাহ তালা বলেছেন ওয়া আল্লাহ তাজিরা ওয়াজরা তনমিজরা ওয়াজরা তনমিজরা ও একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না আবার একই সাথে কয়েক জায়গা আল্লাহ বলেছেন ওয়া আল্লাহ ইসালিল ইনসান ইল্লাহ মা মানুষ নিজে যা করবে সেটার বিনিময়ে সে পাবে পিসাব করে দিবে আর আমার হয়ে যাবে এরকম কোন সিস্টেম ইসলামে মানি ট্রান্সফার সিস্টেম মোবাইলে থাকতে পারে পিসাব আমল করে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে সিস্টেম আরে পিসাব তো পিসাব আল্লাহ বলেছেন কি আমাদের দিন মার ও মিন আখি ও অমিহি ও আবি ও সহাবাতিহী ভবানী সেদিন মানুষ মাকে দেখে পালাবে বাপকে দেখে পালাবে ভাই বোনকে দেখে পালাবে স্বামীর স্ত্রী এক অন্যকে দেখে পালাবে সবাই নিজের ইয়ানমসি এনমসি করবে সেখানে বলে পিশাব রক্ষা করবে করার কোন ক্ষমতা থাকবে নিজের আমল আল্লাহর কেসর নাজারি তবা ইস্তেকফার চোখের পানি গুনা মুক্ত জীবন গড়া এটাই ইনশাল্লাহ আমাদের নাজাদের পথ সুগম করে দিবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন